আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে S S K হাঁসের খামার পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদেরকে। আসুন আপনারা এই তিন মাস হাঁসের যে ভিডিওটা আমরা এটা একটু দেখি। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে যারা হাঁস এই ক্রয় বিক্রয় করেন এবং যারা খামার করেন, এনজিও ভাইদেরকে বলছি, আপনারা যদি কম কম টাকার মাধ্যমে একবারে সেফ রেটে যদি আপনারা মাল মানে নেন এবং অন্য রাজ্যে দশ টাকা পঞ্চাশ টাকা যদি আপনারা কম পান, যদি হিসাবে মিলে সবচেয়ে কম রেট একমাত্র S S K হাঁসের খামারেই আপনাদেরকে দিতে পারবে। তো আসুন আপনারা যদি আপনারা হাঁস ক্রয় বিক্রয় করেন, আমরা আসুন এই ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম কাদের ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাদের ভাই, আমরা কোন হাওরে বসে আছি?
এটা নেত্রকোনা খালিয়াজুরি রুহাইল হাওরের সামান্য জি জি অংশ।
খালিয়াজুরি হাওরের একটি অংশ। আচ্ছা, এই হাওরে বর্ষাকালে কি পরিমাণ পানি থাকে?
হ্যাঁ, প্রচুর পরে এই এদিকে মানে মানে কোনো যান চলাচল চলবে না, শুধু পানি থাকবে।
প্রচুর পানি থাকে।
জি জি জি।
আচ্ছা, আমরা সে হাওরের মধ্যে কিন্তু দর্শক বসে আছি এবং আমাদের পাশেই অসংখ্য হাঁস বিচরণ করছে। ভাই, এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলো কত মাস বয়সী হাঁস?
ওরা তিন মাস বয়সী হাঁস।
তিন মাস।
জি, খাকি কেম্বেল হাঁস, ডিমের জন্য সম্পূর্ণ মহিলা হাঁস।
কোন জাতের হাঁস এগুলো? সম্পূর্ণ মহিলা।
জি,
আচ্ছা, এগুলো কি বিক্রি উপযোগী?
বিক্রি, হ্যাঁ বিক্রি উপযোগী।
কত মাস বয়স চলছে এগুলো? তিন মাস।
এই তিন মাস বয়স।
ডিমে আসতে কেমন সময় লাগবে?
এটা ডিমে আসতে আরো মিনিমাম দুই মাস সময় লাগবে।
দুই মাস।
জি,
আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এগুলো?
এটার ভ্যাকসিন মাত্র শেষ হয়েছে। আপনার এই ডাক প্লে করা আছে দুইটা, আর ডাক কলেরা দুইটা করা হয়েছে।
ভ্যাকসিন কমপ্লিট করা।
হুম হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
আচ্ছা, নতুন উদ্যোক্তারা এইসব হাঁস নিয়ে খামার করাটা কতটুকু নিরাপদ?
নতুন উদ্যোক্তারা এইসব হাঁস নিয়ে খামার করাটা সম্ভব হইলেও আপনার বিষয়টা হইলো তিন মাস বয়সী যে হাঁসটা, এটা যেমন একটা রানিং ডিমের হাঁস কোনো সময় তাকে পাঁচশো পঞ্চাশ টাকা, কোনো সময় তাকে পাঁচশো নব্বই টাকা, আর এটার রেট হচ্ছে আপনার একবারে কম। এটা আমরা তিনশো ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করি। আলোচনার সাবেক হয়তোবা আর একটু স্যাক্রিফাইস করলে করা যাবে, সেক্ষেত্রে পুঁজিটা একটু কম লাগে, একজনের সাহস পায় দুইশো তিনশো পাঁচশো হাঁস নিয়ে করে। অনেকেই আছে আপনার এই আবার মাংসের জন্য নিয়ে যায় ইয়েতে আরও দেয়, এক্ষেত্রেও দেওয়া যাবে। আবার এটা যদি ডিমের জন্য নেয় খামার করার জন্য তাও দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে?
এই প্রত্যেক এই হাঁসটা আছে এক কেজি একশো দুইশো গ্রাম।
এক কেজির উপরে আছে।
হুম, কি প্রত্যেকটা হাঁস কেজির প্লাস আছে।
আচ্ছা, তার মানে এই হাঁসগুলা নিয়ে খামার করাটা সবচেয়ে বেশি নিরাপদ।
হ্যাঁ, সবচেয়ে বেশি নিরাপদ এই এটার কারণে, কারণ এটা ভ্যাকসিন কাজ কমপ্লিট, সেক্ষেত্রে এটা যে কেউ নিতে পারে। বাংলাদেশের যে যে দিক থেকে ভিডিওটা দেখেন না কেন আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারেন। কারণ হচ্ছে একটাই, হাঁসের দুটা রোগ থাকে, একটা ডাক প্লে, একটা ডাক কলেরা। এটা ডাক কলেরা, ডাক প্লে দুটোটা ভ্যাকসিন দেওয়া আছে। আপনারা নিঃসন্দেহে যদি কেউ খামার করেন এই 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 হাঁসটা নিতে পারেন। রেট একবারে সীমিত। আশা করি এই আপনারা হাঁসটা ক্রয় করলে, যেমন আমরা আমাদের পাইকারিতে বিক্রি করা হয়, অন্য জনের তুলনায় দশ বিশ টাকা ছাড় দেওয়া আমাদের জন্য কোনো ফেক না। সেক্ষেত্রে <clears throat> আপনারা আলাপ আলোচনা করে যদি হাঁসটা ক্রয় করেন যথেষ্ট পরিমাণ ছাড় পাবেন।
আচ্ছা কাদের ভাই, আপনার এখানে তিন মাস বয়সী হাঁস ছাড়াও আর কি কি ধরনের হাঁস রয়েছে?
আপনার তিন মাস বয়স হাঁস ছাড়া আপনার আমাদের বোর্ডিং বাচ্চা আছে পনেরো দিন, দশ দিন, বিশ দিন, এক মাসের এবং তিন মাসের আছে এখন। এবং আবার এই সাড়ে চার মাস, পাঁচ মাস, চার মাস বয়সের হাঁসও আছে এবং রানিং রানিং ডিম পাড়া সহ আছে।
এগুলো পাঠান কিভাবে?
যে যেটা লাগে সেটা দেওয়া যাবে, সমস্যা না।
পরিবহনটা করা হয় কিভাবে এত বড় হাঁস?
পরিবহন আপনার এই যে যেমন এই যে এই পোলট্রি মুরগির টানে ইয়ে আছে, কাঁচার গাড়ি আছে না, হাঁসেরও ঠিক একই গাড়ি, কিন্তু <clears throat> ওরা পরিবহনটা এই কাঁচার গাড়ি দিয়ে করা হয়, বাড়ায় চালিত। আমাদের নিজস্ব গাড়ি কিন্তু বাড়ায় চালিত, সারা সমস্ত বাংলাদেশে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ হাঁস সংগ্রহ করে ভালো মানের হাঁসটা পাবে তো নাকি?
অবশ্যই অবশ্যই ভালো মানের হাঁসটা পাবে। এবং আমা আমরা এসএসকে হাঁসের খামারের পক্ষ থেকে সমস্ত বাংলাদেশ বিশ্বাসতার সাথে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। যেমন আপনার এই আমরা অনেক সময় দেশ এবং বিদেশও থেকেও মানুষে ফোনে কথাবার্তা বইলা হাঁস নেয়। অনেকেই আছে দেখবেন সৌদি আরবে থাকে, কেউ মালয়েশিয়ার থাকে, কেউ দুবাই থাকে, কেউ কাতার থাকে। সেদিক থেকে অনেকের গত বছর এক মহিলা আপনার বারোশো হাঁস নিছে, একজন শুধু মহিলা। ওর বাড়িতে ওর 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 হাজব্যান্ড থাকে বাহিরে, বাড়িতে ওর শ্বশুর আছে আর ওর একটা ছোটো ভাই আছে বাড়িতে। ও ছোটো ভাইরা আর শ্বশুরের দিয়ে হাঁস পালাইছে। আর ওনা বিদেশ থেকে আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিছে, একেবারে বারোশো মালা টাকা ফুল ফুল পেমেন্ট। ওনার বাড়ি হচ্ছে আপনার ইয়েতে কুমিল্লাতে, কুমিল্লা চোদ্দো গ্রাম। তো আপনার এই ওনা নিছে।
আচ্ছা
তো এভাবেই যে যেখান থেকে দেখুক না কেন। আর একটা কথা, আমাদের এসএসকে হাঁসের খামারের পক্ষ এই এই প্রতিষ্ঠানে আমরা কথা এবং কাজ ঠিক রাখবো। কথা কাজের ব্যতীত আমরা কোনো সময় ওই এদিক সেদিক আমরা করি না।
আচ্ছা,
আর আপনি তো আশা বলবেন নতুন না, আপনি অনেক পুরাতন। আজ পর্যন্ত আমাদের নামে কোনো ব্যাড রেকর্ড পাইছেন?
না, আপনারা তো দীর্ঘদিন যাবত হাঁসের ব্যবসা করে আসছেন। আমরা এশিয়া অনেক দর্শকদেরকে আপনাদের খামার দেখিয়েছি এবং দেখানোর চেষ্টা করছি। নিঃসন্দেহে আপনারা ভালো মানের হাঁসটা দিয়ে থাকেন, না দিলে কিন্তু আসলে এতদিন ব্যবসা করাটাও সম্ভব হতো না।
আমি আমি শুধু এটা না, আমি এই প্রত্যেকটা আড়ত বাইকে বাইকে আমি বলছি এবং প্রত্যেকটা এনজিওর বাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি অন্য অন্য জায়গা থেকে হাঁস ক্রয় করেন, আমার কাছ থেকে ক্রয় করবেন, আমি মিনিমাম আপনাদেরকে অন্য রাজ্যে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত ছাড় দেব। এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা কাদের ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।